আমরা দীর্ঘদিন বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের সামনে আমরা আন্দোলন করেছি। তার একটিমাত্র কারণ, আপনারা এই আমাদের এই আন্দোলনের মাধ্যমে আপনারা অনেক আগেই জানতে পারছেন যে আমরা কেন এই রাজপথে নেমে আসছি, আমরা কেন রাজপথে এই লড়াকু সৈনিকের মতো এই রাত দিন পরিশ্রম করে এই রাজপথে আমরা কর্মসূচি পালন করে যাচ্ছি। আপনারা জানেন Bangladesh এর মধ্যে সর্ববৃহৎ দুটি জেলা ঢাকা এবং চট্টগ্রাম, সেই ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের এই প্রাইমারি তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা পরীক্ষায় সবচেয়ে বেশি বৈষম্য করা হয়েছে। যেখানে আপনারা জানেন, যেখানে প্রথম ধাপের পরীক্ষার্থী সংখ্যা ছিল ভাইবা পর্যন্ত মোট তারা বিশ হাজার লোক দিয়েছিল, কিন্তু চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে প্রায় পাঁচ হাজারের উপরে। এবং দ্বিতীয় ধাপের প্রাইমারিতে এই বিশ হাজারের মতোই তারা বিশ হাজারের মতো তারা ভাইবা পর্যন্ত তারা অবস্থান করছিল, সেখান থেকে প্রায় তিন হাজার লোক চাকরি নিয়েছে।